ইয়া জাল জালালি ওয়াল ইকরাম সাতবার পড়ে শুকনো মরিচের মধ্যে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক বরকতপূর্ণ একটি নাম, ফজিলতপূর্ণ একটি নাম, মাহাত্ম্যপূর্ণ একটি নাম, তাৎপর্যপূর্ণ একটি নাম। এটি এমনই বরকতপূর্ণ একটি নাম যে নামের বরকতে আল্লাহ তাআলা বান্দার পেরেশানি দূর করে দেবেন, আল্লাহ তাআলা অভাব দূর করে দেবেন, আল্লাহ তাআলা দুঃখ কষ্ট দূর করে দেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রাচুর্যতা প্রদান করবেন, আল্লাহ তাআলা গায়েবী রিজিক প্রদান করবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, হে মহিমাময় মহা অনুভব, এটি বরকতপূর্ণ একটি নাম। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার গুণবাচক অসংখ্য অগণিত ফজিলতপূর্ণ নাম রয়েছে, যে নামগুলোকে কোরআনের ভাষায় আসমাউল হুসনা বলা হয়ে থাকে। যে ব্যক্তি আল্লাহর গুণবাচক সুন্দর এই নামগুলো আমল করবে, পাঠ করবে, আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিবেন। আমরা যারা শারীরিক বিভিন্ন ধরনের অসুস্থতার মধ্যে রয়েছে, পেরেশানির মধ্যে রয়েছে, হতাশার মধ্যে রয়েছে, আমরা গুরুত্ব সহকারে আল্লাহ তাআলাকে ডাকবো, পাক পবিত্র অবস্থায় ডাকবো, যে কোনো নেক কাজ সম্পূর্ণ করার পর আল্লাহ তাআলাকে ডাকবো, আল্লাহর গুণবাচক নাম আমল করে আল্লাহ তাআলাকে স্মরণ করব, আল্লাহ তাআলাকে ডাকবো, আল্লাহ তাআলার জিকির করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার আমার ডাকে সাড়া দিবেন, আল্লাহ তাআলা পেরেশানিকে দূর করে দিবেন। আমরা যারা শারীরিক বিভিন্ন ধরনের অসুস্থতার মধ্যে রয়েছি, বিশেষ করে পেটের ব্যথা, পেটের নানান ধরনের সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে আমরা গুরুত্ব সহকারে পাক পবিত্রতা অর্জন করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম আমল করার পরে সাতবার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি সাতবার দুরুদের আমল করব। উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটি হলো উত্তম দুরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম সাতবার পাঠ করে মরিচের মধ্যে ফু দিব।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এভাবে শুকনো মরিচের মধ্যে আমরা ফু দিব। এই মরিচটি আমরা ভালো করে সংরক্ষিত জায়গায় রেখে দেব। এরপরে সম্ভব হলে আমাদের পেটের মধ্যে এভাবে মেসেজ করার পরে ওই মরিচটি আমরা চুলার মধ্যে দিয়ে দেব, আগুনের মধ্যে পোড়া দিয়ে দেব, জ্বালিয়ে দেব। আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর নামের বরকতে আল্লাহ তাআলা চাইলে আপনাকে আমাকে সুস্থতা দান করবেন, পেটের নানান ধরনের রোগ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর নামের প্রতি বিশ্বাস রেখে আমল করার তৌফিক দান করুন।